এই সংঘের পরিচালনায় তাদের যে প্রয়াস, বস্ত্র বিতরণ অনুষ্ঠান, একটা উপহার আপনাদের হাতে তুলে দিয়ে তারা খুশি হতে চায়। আপনারা ভালো শাড়ি নিশ্চয়ই পরেন, তবু যে তাদের এই উদ্যোগ, সমাজ গড়া যে তাদের লক্ষ্য, মানুষের পাশে দাঁড়ানোর যে প্রয়াস, ক্লাবের সকল সদস্য, সভাপতি সহ সম্পাদক, কমিটির অল সদস্যদের আমার পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। মঞ্চে উপস্থিত আছেন দীর্ঘদিন যাবৎ ময়না পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী কর্মাধ্যক্ষ সুদর্শন জানা মহাশয় উপস্থিত আছেন, বিশিষ্ট সমাজসেবী পাপু অধিকারী উপস্থিত আছেন, উপবেরা সহ সঞ্চালক এবং আমার মঞ্চের সামনে উপস্থিত সকল মা বোনেদেরকে, দোকানদার বন্ধুগণ, সবাইকে আমার পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আমরা হিন্দু ধর্মের মানুষ, হিন্দু ধর্মের প্রথা মেনে আমাদের বিভিন্ন ধর্মের দেবদেবতার পূজা হয়। তাই পুজো অর্চনা গতকালকে অনেকেই বার করেছিলেন। বিগত দিনে আমরা দেখেছি যে অনেক মন্দিরে এবছর কয়েক বছর ধরে চলছে যে ব্রতীর সংখ্যা অনেক, হাজার হাজার মানুষ বাবা ভোলানাথের কাছে প্রার্থনা করে, তাদের সকলের জন্য মঙ্গল হয় এবং আশেপাশে সবার মানুষের যাতে মঙ্গলের জন্য প্রার্থনা করে থাকি আমরা। আমি শুধু একটা কথা বলতে চাই সবাইকে যে আমরা হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি, তাই আমাদের ধর্মের দেব দেবতাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। যেমন আমরা পরধর্মের প্রতি সম্মান প্রদর্শন করব, সেই সাথে আমাদের ধর্মকেও আমাদেরকে রক্ষা করতে হবে। ভগবান সকলের মঙ্গল করুক, এই প্রার্থনা করি। দেখুন, আমি যে কথাটা বলতে চাই বা বলে থাকি, আমরা কিন্তু ভগবানকে কখন স্মরণ করি? যখন আমাদের কোনো প্রয়োজন হয়, তাই নাকি? আমরা যে কোথাও তো শুভ কাজে বেরিয়ে যাচ্ছি, যে ঠাকুর আমাকে এখান থেকে উদ্ধার করুন, আমি এতে সাফল্য পেলে তাহলে আপনার বড় করে পুজো দেব। কিন্তু আমার মনে হয় ঠাকুরকে সবসময় আমাদেরকে ডাকতে হবে। ভগবানের স্মরণ আমরা সবসময় করব, ভগবান আমাদের মনোবাসনা নিশ্চয় পূরণ করবে। যখন বিপদে আমরা পড়ব তখন ভগবানকে না ডাকলেও ভগবান কিন্তু আমাদেরকে দর্শন দেবে। তাই আমাদের ধর্মের প্রতি বিশ্বাস, আস্থা সবাইকে আমি রাখার জন্য বিশেষ করে অনুরোধ করছি। কারণ আমি খুব ছোটবেলা থেকে শিবের পুজো করি। কালকে অনেক মন্দিরে
2024 থেকে আমাদের প্রথম বছর পুজো হয়, এটা তার দ্বিতীয় বছর। প্রত্যেক বছর না, এবছরও আমাদের পূজা হয়েছে। এবছর আমাদের 50 থেকে 60 জনকে, যারা দুস্থ, তাদেরকে বস্ত্র বিতরণ করা হয়েছে। এবার এই ধরনের সামাজিক কাজ আমরা আগেও করে যেতে চাই। সবাই যদি আমাদের পাশে থাকে, আমরা চেষ্টা করব সমাজের চন্দনদার আইডিওলজিটাকেই আমরা এগিয়ে বেড়াবো।
সৌভিক প্রধান।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।